আসসালামু আলাইকুম সবাইকে। Admission ক্যান্ডিডেট যারা আছো, তোমরা এই কোশ্চেনটা অনেক জায়গায় করে থাকো, একটা মানে BUET এর ভাইয়া বা ঢাবির ভাইয়া বা anybody who is successful in his admission season, তাকে তোমরা প্রশ্নটা করো যে ভাই ফ্যামিলি এক্সপেকটেশনটাকে কাভার করবো কিভাবে? লাইক আমার ফ্যামিলি আমার উপরে প্রচুর এক্সপেক্ট করে, আমার বাবা আমার মা আমাকে প্রচুর ট্রাস্ট করে, ইনফ্যাক্ট আমার রিলেটিভরাও আমাকে প্রচণ্ড ট্রাস্ট করে যে না এই ছেলে তো ভালো করবেই। তো এই ইস্যুটা আসলে কতটা ক্ষতিকর এবং এই জিনিসটা থেকে বাইরে হওয়া যায় কিভাবে? তো প্রথম ব্যাপারটা হচ্ছে ভাই দেখো, তুমি যদি এক্সপেকটেশন ব্যাপারটাকে ট্যাকেল করতে না জানো বা না করতে পারো, এটা অবশ্যই তোমাকে লং টার্মে কিছু না কিছু ক্ষতির সামনে ফেলাবেই। এবং আমি এই ক্ষতিটার কিছু একটা অংশ দিয়ে গেছি বা আমি এটা বলতে পারো যে ফেস করছি, কারণ আমি এতটুকু বিশ্বাস করি যে তুমি যদি স্টুডেন্ট ভালো না হও বা তোমার মধ্যে যদি Admission এর পোটেনশিয়াল না থাকে, তোমাকে নিয়ে কেউ কখনো এক্সপেক্ট করবেই না। সো এক্সপেকটেশন আসার প্রথম একটা পজিটিভ সাইড আমি বলবো যে হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, কজ এক্সপেকটেশন আসা মানে এটা একটা ইন্ডিকেটর যে তুমি একজন ভালো স্টুডেন্ট এবং তোমার মধ্যে পোটেনশিয়ালটা আছে। এখন আসো সেকেন্ড স্টেপে। আমি কিন্তু ভিডিওর লাস্টে বলবো যে এক্সপেকটেশন থেকে আমি কিভাবে ট্যাকেল করছি নিজেকে, কারণ এবং আমি যে মানে পস্তাইছি, that was I would say খুব কম ছিল জিনিসটা, আর অনেক বেশি হইতে পারতো, বাট আমি অনেকভাবে এটাকে ট্যাকেল করতে পারছিলাম। So I would let you know যে এটা কিভাবে করছিলাম, বাট তার আগে আসি যে এক্সপেকটেশন ইস্যুটা কি। তো এক্সপেকটেশন ইস্যুটা হচ্ছে এরকম যে মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে দেখো, যে একে তো বাবা মা বলতেছে যে এই ছেলে যেখানে বসবে সেখানে চান্স পাবে, আমার রিলেটিভরা বলতেছে যে ও যদি আমাদের গ্রাম থেকে প্রথমবার একটা ছেলে BUET এ যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো সবাই বলতেছে যে এই ছেলে BUET. এবং আরেকটা মজার কাহিনী, আমি আমার নানা ভাইয়ের সাথে একবার হচ্ছে তোমার খামার বাড়িতে একটা ইয়া আছে, কমিউনিটি সেন্টার আছে, কৃষিবিদ, ওখানে গেছিলাম একটা বিয়ে খাইতে, আমি আর আমার নানা। তো আমি তখন এনডিসিতে সেকেন্ড ইয়ারে পড়ি, তো আমার নানা ভাই একটু ভুলা যায় আর কি কথাবার্তা, মানে এই হয়েছে আর কি 70+, তো সব কথাবার্তা ভুলা যায় বা গুলায় ফেলায়। তো আমি আমার নানাকে বলছিলাম যে আমি এনডিসিতে পড়ি, BUET এ যাওয়ার স্বপ্ন আছে। তো নানা ভাই যায় বিয়েতে গেলে কি করে মুরব্বীরা, মানে ওটা নানা ভাইয়ের সাইডের বিয়ে আর কি, নানা ভাইয়ের রিলেটিভ, তো বিয়েতে গেলে কি করে মুরব্বীরা নাতিদেরকে মানে ইন্ট্রোডিউস করায় দেয়। তো আমাকে বলতেছে যে ও হইতেছে মৃধা, মানে আমার সবাই নাফি বলে চিনে, তো ও হইতেছে নাফি, মানে আমার রিলেটিভ, মানে আমার ফ্যামিলি মেম্বাররা, তো হইতেছে নাফি, ও হইতেছে BUET এ পড়ে, ঠিক আছে? তো এই যে প্রথম ইয়াটা যে দিল, এবং মানে উনি আমাকে জিজ্ঞাসা করে না যে বাবা তুমি BUET এর কোন ডেপটে পড়ো। পরবর্তীতে আমি নানা ভাইরে বলছি, নানা ভাই তুমি তো বললা BUET এ পড়ো, আমি বলছি ও আচ্ছা তাহলে মনে গোলায় ফেলাইছি। তো এই যে ব্যাপারটা, সে আমাকে জিজ্ঞেস করে না যে কোন ডেপ্ট কোন ইয়ার, এটা জিজ্ঞাসা করলে অবশ্যই সত্যিটা বলে দিতাম, বাট ওখানে একটা কাইন্ড অফ খুব লজ্জা লাগতো। বাট পরবর্তীতে ওই দিন যখন বাসায় আসতেছিলাম একটা জিনিস খালি ভাবতেছিলাম যে আমি মাত্র এনডিসির সেকেন্ড ইয়ারে পড়ি, এখনই মানুষ এত এক্সপেক্ট করে, এবং আমার যদি কোনো কারণে BUET না হয় আমি মানে কিভাবে কার সাথে কি এক্সপেকটেশন ম্যাচ করাবো, নানা আছে মামা আছে, মানে There is every single body. In fact গ্রামে গেলেও মানে আমাদের মৃধা মহলের আশপাশে যত কিছু আছে, মানে সবাই যে মানে এই ছেলেটা খুব ট্যালেন্টেড, এই ছেলেটা কিছু একটা করে আসবে, ছোটবেলা থেকে রেজাল্ট ভালো, ছোটবেলার কিন্ডার গার্ডেন স্কুলের টিচাররা পর্যন্ত এই জিনিসটা এক্সপেক্ট করছে আমার কাছ থেকে যে আমি কিছু একটা করবো। তো এত বড় একটা এক্সপেকটেশনের চাপ, আর নিজের বাপ মা তো আছেই, তো এত বড় হিউজ একটা এক্সপেকটেশনের চাপ, যত Admission সিজনটা ঘনায় আসতেছিল আমি ফিল করতে পারতেছিলাম যে এটা খুব বেশি হয়ে যাচ্ছে। মানে জিনিসটা কাইন্ড অফ কিরকম জানি, মানে like am I fighting for myself or am I fighting for other people, এরকম একটা কনসার্নে পড়ে যায়। এবং দেখা যেত যে লাইফের অনেক বড় একটা সময় চলে যাচ্ছে জাস্ট এইটুকু ডিল করতে যাচ্ছে, এটা না হইলে কি হবে, হইলে কি করতে হবে। তো এই যে পেইনটা, how I actually tackle with this. তো আসলে শুরু করি যে ভাই ট্যাকেল করবো কিভাবে। বাট এই ট্যাকেল করার প্রসেসে যাওয়ার আগে অবশ্যই you are getting help. So তোমাকে আরো একটা হেল্প দিই, সেটা হচ্ছে দেখো এই যে Engineering প্রশ্ন ব্যাংক যেটা, এটার উপরে আমাদের কিন্তু QuestionBank solving live batch শুরু হয়ে গেছে এবং এই ব্যাচে 27 সেপ্টেম্বরের আগে ভর্তি হইলে তুমি 50% ডিসকাউন্ট পাবা। ভর্তি হইতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো 01580508492, ঠিক আছে? গেল মার্কেটিং শেষ। এবার আসো কাজের কথায়। কাজের কথা হইতেছে এটা, এক্সপেকটেশনকে দূর রাখার প্রথম মানে পদ্ধতি হইতেছে এইটা যে মানুষজনকে নিজেকে দ্বারা কনফেস করানো। দেখো তুমি যখন নিজে একটা ধরা খাও, ধরা খাওয়ার পর তুমি কিন্তু নিজেকে সবসময় রাইট ফিল করাইতে চাও। একটু বুঝো তাহলে বুঝবা, কারণ এটা খুব একটা নেসেসারি গেম। Admission সিজন শুধুমাত্র পারার উপরে ডিপেন্ড করে না, মেন্টাল গেমটা অনেক হিউজ একটা বিষয়। তো যেমন মনে করো তুমি ধরো একটা টি শার্ট কিনছো সে, ঠিক আছে, একটু মানে এক্সপেন্সিভ একটা টি শার্ট কিনছো ধরো, যেটার দাম 3000 টাকা। এখন তোমার বন্ধু হইতেছে নিউ মার্কেট থেকে একটা টি শার্ট কিনে আনছে যেটার দাম 300 টাকা। এখন তোমার বন্ধু মজা করতেছে যে মামা কি দেখ, তোর 3000 টাকা টি শার্ট আর আমার 300 টাকা টি শার্ট একই। এখন এই স্টেজে যায় তুমি যেহেতু 3000 টাকা পে করে আসছো, তুমি কিন্তু কাইন্ড অফ একটা ডিফেন্স দিবে এখানে যে না মামা আমারটা 3000 টাকা, এটার এই ফেব্রিক ভালো, এইটা ভালো, ওইটা ভালো, রং উঠবে না, নানান রকম জিনিস বলবা। তো এই যে দেখো তুমি নিজেকে কিন্তু ট্যাকেল করলা। এবং আমাদের প্রত্যেকটা মানুষের মাথায় এই জিনিসটা আছে যে আমরা যে জিনিসটা একবার কনফেস করি, কারণ তুমি 3000 টাকা দিয়ে কেনার আগে অবভিয়াসলি কনফেস করছো জিনিসটা ভালো, সো তুমি চাইলেও হারবা না। আমরা অ্যাডিডাসের ফার্স্ট রেপ্লিকা কিনি 7000 টাকা দিয়ে, এবং পরে দেখি যে ওই জিনিসটা এলিফেন্ট রোডে বেচতেছে 2000 টাকা দিয়ে। পরে কিন্তু আমরা নিজেকে একটা ডিফেন্স দিই যে না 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 7000 টাকাটা একটা ডিফারেন্স আছে, বাট আসলে কিন্তু জিনিসটা একই হয়ে গেল, জাস্ট একটাতে ব্র্যান্ড ভ্যালু আছে, একটাতে ব্র্যান্ড ভ্যালু নাই, that's all about it, তাই তো? তো এই যে আমরা যে নিজেদেরকে একটা কাইন্ড অফ ডিফেন্স করি, ডিফেন্ড করি, এই জিনিসটা তোমার বাবা মাকে করানো শিখাইতে হবে, তোমার ফ্যামিলিকে করানো শিখাইতে হবে। কিরকম? যেমন আমি মাঝে মাঝেই উঠতে বসতে বাবা মার সামনে, আমার ফ্যামিলি মেম্বারদের সামনে, আমার রিলেটিভদের সামনে একটা কথা বলতাম যে প্রচুর পরিশ্রম তো করতেছি, এটা ওইটা করতেছি, বাট এরকম দেখছিলাম যে তমুক ভাই এত কিছু কইরাও হয় নাই, তারপরে এমনও তো হইতে পারে এত মানুষ এখানে, মানে লাখ খানেক মানুষ বসতেছে, আর প্রিপারেশন নিছে এইচএসসি স্ট্যান্ডার্ড থেকে কত কত মানুষ, সিট মাত্র 1000, এখানে যদি চান্স না পাই কি হবে? আর তাকদির বইলে তো একটা ব্যাপার আছে, আল্লাহ তো সব নির্ধারণ করেই রাখছে, কি করবো আমি বুঝতে পারতেছি না, খুব টেনশন লাগতেছে। তখন দেখা যাইতো যে আমার বাপ মা বলো বা আমার রিলেটিভরা বলো, এরা নিজেরাই বলতো যারা না ব্যাপার না, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে যাও, উপরে তো সৃষ্টিকর্তা একজন আছেন, উনি তোমাকে হেল্প করবেন, আর যদি কিছু না হয় আল্লাহ যা করে ভালোর জন্য করে। So that line is very important. তুমি জানো, আমি জানি, সোসাইটির সবাই জানে যে আল্লাহ যা করতেছেন ভালোর জন্য করে, বাট তারপরেও আমরা কিন্তু একটা মানুষকে শুধু শুধু দোষারোপ করি যে না তুই কেন পারিস নাই। তো পারিস নাই ব্যাপারটা আমি মানে এন্ড রেজাল্ট পর্যন্ত চিন্তা করতেছি না যে পারি নাই, মানে আমি তো এটা তখন পর্যন্ত আমি প্রসেসও করি নাই যে আমি পারবো না, এই ঘটনা আবার ঘটবে, আমি এটা প্রসেস করতে করি নাই এবং করতে চাইও নাই, কারণ আমি নিজের মধ্যে একটা অন্য লেভেলের আত্মবিশ্বাস রাখতাম। যখনই মনে হতো মানে একটু ফিল পাইতাম যে পারবো না, তখন মানে পরিশ্রম আরো 10 গুণ করতাম। তো এই ক্ষেত্রে এই যে খেলাটা যেটা হইলো, যে আমি তাদের মুখ দিয়ে শুনলাম যে তারা বললো যে না তো হইতেই পারে, পরিশ্রম করলে কি সবকিছু হয় নাকি, এই যে তারা যে মুখ দিয়ে কথাটা একবার বললো, নেক্সট টাইম যখন এক্সপেকটেশনের জোয়ার খুব বেশি আসবে, এরাই কিন্তু ট্যাকেল দিবে, এরাই কিন্তু ডিফেন্স দিবে। এবং আমি দেখছি যে আমার খালা আমাকে ডিফেন্স দিত, যে কোন একটা মানে ফাংশনে বসে আছে, তো সবাই বলতেছে যে মানে কথাবার্তা উঠে না কাজিনদের মধ্যে যে নাফি তো মনে হয় BUET যাইতেছে একদম, এরকম একটা ব্যাপার। খালা বলে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেক চেষ্টা করতেছে, বাট দেখা যাক আল্লাহ কি রাখে, যদি আল্লাহ খারাপ কিছু না করে তাহলে তো ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি ওর কপালে খারাপ কিছু না রাখে। তো দেখা গেছে যে আমার রিলেটিভরাই তখন আমাকে ট্যাকেল দেওয়া শুরু করছে। তো এইভাবে করলে কিন্তু এক্সপেকটেশনের যে ব্যাপারটা থাকে অনেকটা কন্ট্রোলে চলে আসে। এটা হচ্ছে এক নাম্বার প্রসেস, সেটা হচ্ছে let them confess themselves, মানে তাদেরকে দিয়ে কনফেস করা, তাদেরকে দিয়ে তোমাকে সান্ত্বনা দেওয়া। দেখা যাবে যে এরা যখন একবার বলে ফেলাবে, এবং তারা যেহেতু মুরব্বী মানুষ, ময় মুরব্বী মানুষ, তারা অবশ্যই নিজেদেরকে ডিফেন্ড করবে, তারা জীবনেও হারবে না, এটা হওয়ার চান্স অনেক বেশি। এবার আসো সেকেন্ড থিং একটা, সেটা হইতেছে তুমি খুব ভালো পড়ালেখা করো, বাট এরকম একটা ঘটনা ঘটে যে মানে Admission টেস্টে তুমি ধরো 6 ঘন্টা পড়ছো, এখন 6 ঘন্টা 1 মিনিটে যায় মোবাইলটা হাত নিছো, সাথে সাথে তোমার রুমে বাপ ঢুকছে, ঢুকে দেখছে তুমি মোবাইল চালাচ্ছ। এখন বাপ চিন্তা করছে আল্লাহ তোর উপরে আমি এত এক্সপেকটেশন রাখি, এত আশা ভরসা রাখি, তুই সারাদিন মোবাইল চালাস কেমনে কি, শেষ আমি শেষ। এই যে লাইনটা, এটা আমরা সবাই শুনছি। দেখুন এইটা থেকে বাইরে হওয়া যায় কিভাবে? ভাই আমি তো 6 ঘন্টা পড়ছি। দেখো এটা কিন্তু ফাঁকিবাজদের জন্য না, Admission সিজনে কিন্তু ফাঁকিবাজ হলে কখনোই কিছু করতে পারবে না। তুমি 6 ঘন্টা পড়ছো, that's all good, কিন্তু বাবা মাকেও বুঝাইতে হবে যে তুমি কিন্তু 6 ঘন্টা পড়ছো, কেন দরকার? অনেকে বলবো না ভাই এটা বোঝানো দরকার নেই, বোঝানো দরকার আছে, কারণ তোমার ফ্যামিলির কেমিস্ট্রি যদি ভালো না থাকে, বাবা যদি একটা ঝগড়া লাগাই দেয়, তোমার সাথে লাগাই দেয়, বা আম্মুর সাথে একটা ঝগড়া করে যে ছেলে তো পড়ালেখা করে না, কি কি ছেলে ইয়া করছো, তো তখন কিন্তু তোমার পড়ালেখাতে মন বসবে না। তাহলে এখানে তোমার একটু চিকন বুদ্ধি খাটাইতেই হয়। সেটা হচ্ছে কিরকম, দেখো আমি মনে করো ভোর 5টায় উঠছি, মানে টু বি নোটেড আমি ভোরে উঠতাম, ঠিক আছে? তো হ্যাঁ, এটার সাথে আরেকটা কাহিনী আছে। আমরা QuestionBank solving live ক্লাসগুলো আমি সকালে নিতে চাইছিলাম, কিন্তু পোলাপাইন বলছে রাতে নিতে। না না, I agreed যে ঠিক আছে রাতেই নাও, কারণ তোমাদের সকালে অনেক প্রেশার থাকে, রাতে নাও, রাতে, ঠিক আছে, যাই হোক ওকে। তো আমি কি করছি, ভোর 5টায় উঠছি। তো 5টায় ওঠার পর আমি কিন্তু দেখছি যে আমি নামাজ পড়ছি, বাবা নামাজ পড়ছে। এখন বাবা ইদার নিচে হাঁটতে যাবে, আর যদি শরীর খারাপ লাগে ঘুমাবে। তো আমি তাকে একটু শুনেতেছি যে বাবা তুমি কি করবা? এইটা করবো। আচ্ছা তাহলে টিভি না ছাড়লে হয়েছে, মানে আমি একটু পড়বো তো, পড়া আছে প্রচুর, আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ একদম টানা 5-6 ঘন্টা একটু বসবো পড়তে, এটা বললাম। এখন বাবা কিন্তু জানে যে আমি মোটামুটি 11টা পর্যন্ত পড়ার টেবিলে থাকবো। হ্যাঁ, একটানা পড়তে আমি কাউকেই বলি না, আমি নিজেও একটানা পড়তাম না, মাঝখানে 5-10 মিনিট ব্রেক যাবে, it's all good. Break গেলে তখন বলবা যে একটু ব্রেক নিতে আসছি। মোবাইলে ব্রেক নেওয়া যাবে না, মানে এমনি অ্যানালগ ব্রেক নিতে পারো। তো এই যে বাবা কিন্তু 11টার মধ্যে জানে। এখন বাবা যদি আমার 11টা 1 মিনিটে এসে মোবাইলে দেখে, বাবা কিন্তু জিনিসটা সন্দেহ অতটা করবে না, সে কিন্তু জানে যে 6 ঘন্টা পড়ছে, বলে রাখছো যে তুমি আগে। তাই এবার সেকেন্ড থিং আর একটা চালাকি, সেটা হচ্ছে দেখো আবার পড়া যখন শেষ, আমি বুঝছি যে এখন আমি মোবাইলটা ধরবো, বাট আবার সন্দেহ হইতেছে যদি হুট করে বাপ ঢুকে বা মা ঢুকে, সে কিন্তু সন্দেহ করে আমি সারাদিন মোবাইল চালাইছি। আমি বাইরে বললাম যে হ্যাঁ মা আমার পড়া শেষ, তো তোমরা এখন টিভি টিভি দেখলে দেখতে পারো, সমস্যা নেই, আমি এখন একটু মোবাইল টোবাইল চালাবো, মাথায় একদম জ্যাম ধরে গেছে, প্রচুর পড়ছি। এই যে কথাটা বললাম, এবার নেক্সট ডে তারা কিন্তু বুঝছে যে তুমি কিন্তু 6 ঘন্টা পড়ছো, এখন কিন্তু তোমার না পড়া মানে তুমি কিন্তু পড়ছো। খেলা কিন্তু এটা না যে মনে করো আমার কিন্তু নিয়ত আছে পড়ার, আমার কিন্তু ব্যাপারটা এরকম না যে আমি 6 ঘন্টা পড়বো না গেম খেলবো, কিন্তু বাপে মা যেন মনে করে আমি পড়ছি। নিয়ত কিন্তু এটা না, নিয়ত হচ্ছে আমি পড়ছি, কিন্তু আমি কোনো ফলস এলিগেশনের ফাইসা আমার মানে ফ্যামিলিকে আমি সেটা নষ্ট করতে চাই না, আমি পড়তে চাই, বাসায় পড়ার এনভায়রনমেন্ট চাই, বাপ মার বকা খাইতে চাই না। So that is the process. তুমি যখন যাই জিনিসটা সামনে পিছনে দুইবার কনফেশন নিচ্ছ, তারা কিন্তু এবার জানে তুমি কিন্তু পড়ছো, সেইবার কিন্তু কোনো ঝামেলা হবে না। সো তুমি তোমাকে নিয়ে বাঁচতে পারবা। আরেকজন বাবা মা কি চিন্তা করতেছে, কি পেইন দিচ্ছে, কি এক্সপেকটেশন দিচ্ছে, এখান থেকে কিন্তু তুমি অনেক বাইরে আসবা। এইবার আসো থার্ড পয়েন্ট, যে একটা ভুল করলে তোমার লাইফে এক্সপেকটেশন ইস্যুটা একদম জায়গা বসবে। এবং আমি যে বলছিলাম যে আমার BUET ভর্তি পরীক্ষার প্রিলিতে এবং রিটার্ন দুইটাতেই আগের 3টা রাত আমি না পারছি পড়তে, না পারছি ঘুমাইতে, না পারছি কিচ্ছু করতে পারি নাই। আমার একটা মনে আছে, আমার একটা বন্ধু ছিল আলভি, আমাকে কল দিছি, একটা ছেলে হয়ে একটা ছেলে বন্ধুরে কল দিয়ে বলছে যে মামা তুই তোর লাইফে যা ইচ্ছা তা বল, বাট প্লিজ স্টে, তুই 2-3 ঘন্টা আমার সাথে গল্প কর, লাউড স্পিকারে দিয়ে গল্প কর, যা ইচ্ছা বল, ঠিক আছে। তো তখন আমরা মার্ভেল টার্ভেল দেখতাম, ওই মার্ভেলের গল্প বলতেছে, আমি শুনতেছি। তো that was very very tough. কেন ছিল, মানে আমার এত বাজে অবস্থা কেন হয়েছিল, এক্সপেকটেশনের প্রেশার কেন? কারণ হচ্ছে ফর্ম না তোলা। আমি আমার Admission সিজনে ফর্ম তুলছিলাম কয়টা জানো? 3টা। অনেক জায়গায় বলছি, ঢাবিএ, এমআইএসটি, BUET. তো দেখো আমি ঢাবিতে পড়া কিন্তু একটা হিউজ লেভেলের জিনিস, এবং আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা ঢাবিতে পড়া এত বড় হইতেছে এবং এত বড় হয়ে গেছে যে আমি ওর আশপাশে কিছুই না। বাট আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ওই যে বাঙালি BUET, ঠিক আছে? তো আমি বুয়েটে যাব। সো ঢাবিতে I was not satisfied. Also ঢাবির আগে আমি কিন্তু এই যে ঢাবির যে প্রশ্ন ব্যাংক থেকে ওই জিনিসটা সলভ করছিলাম না, যেহেতু সলভ করছিলাম না, আমার কিন্তু অবস্থা খুব করুণ ছিল এবং আমার ঢাবিতে র্যাঙ্ক কিন্তু খারাপ আসছিল। এবং এটা নিয়ে আর একটা ডিফারেন্ট স্টোরি, এটা নিয়ে ভিডিও আছে, তুমি চেক করতে পারো যে কিভাবে ঢাবিতে খুব মানে একদম ওয়েটিং র্যাঙ্ক থেকে নিয়ে আমি বুয়েটে সিভিলে চান্স পাইছিলাম, এরকম একটা ভিডিও আছে, দেখতে পারো। এইটা আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় হচ্ছে যেটা, দেখো আমি ঢাবি নিয়ে তো স্যাটিসফাইড নাই, আবার র্যাঙ্কও আসছে খারাপ। সেকেন্ডলি এমআইএসটিতে পড়ার ইচ্ছা আমার আসলে সত্যি ছিল না, ঠিক আছে? জাস্ট এমআইএসটি কেন দিছি, কারণ এমআইএসটি হইতেছে ফার্স্ট Engineering ভর্তি পরীক্ষা, তাই, ঠিক আছে? আমার ফ্যামিলির কেউ আর্মিতে নাই, অ্যান্ড এমআইএসটিতে পড়লে আমি হয়তো কোনো এক্সট্রা ফ্যাসিলিটিও পাবো না যে আমি জব ক্যারিয়ারে কিছু পাবো, সো দরকার নাই এমআইএসটি, ঠিক আছে? তো আমার একটাই উদ্দেশ্য ছিল BUET। তো এই যে লাস্ট মোমেন্ট এসে জাস্ট একটা অপশন বাকি, মেডিকেলের ফর্ম তুলে নাই পোলা, সিকিউরিটির ফর্ম তুলে নাই, তারপরে হচ্ছে কি জিএসটি ইউনিটের ফর্ম তুলে নাই, মানে কিছুই নেই, কিছুই নেই, জাস্ট লাস্ট অপশন BUET. যদি না হয় তাহলে আমাকে প্রাইভেটে ফুল স্কলারশিপে পড়তে হবে। হ্যাঁ, এতটুকু পাওয়ার ছিল যে ফুল স্কলারশিপ পাইতাম, কারণ যেহেতু গ্রেডস ভালো, বাট then again যেহেতু পাবলিকে পড়তে হবে বাঙালি, তো আর BUET তো BUET তো বুয়েটই। সো এই পরীক্ষাটার আগে আমি পুরো পাগলা হয়ে গেছিলাম যে হাতে আমার অপশন আছে মাত্র একটা BUET। সো এইটা কিন্তু আর একটা ডিফারেন্ট লেভেলের এক্সপেকটেশন, এবং আমি এটা ফিল করছিলাম যে এক্সপেকটেশনটা আসলে বেসিকলি আমার সাথে আমার এক্সপেকটেশন হচ্ছিল, আর নিজের এক্সপেকটেশনকে খাপ খাওয়াইতে না পারাটা is the biggest challenge, is the biggest fight. তো এইটা হচ্ছে আর একটা ইস্যু যে how to cope up with expectation, that is বেশি বেশি ফর্ম তুলো, বেশি বেশি ফর্ম তুললে যেটা হবে, তুমি দেখো যে ছেলেটা বুয়েটে চান্স পাইছে, মনে করো যে আমি বুয়েটে চান্স পাইছি, তো আমি যদি সিকিউরিটি অ্যাপ্লাই করতাম, মানে যদি আল্লাহ খারাপ কিছু না চায় ইনশাল্লাহ একটা সিট কিন্তু হওয়ার কথা, বুয়েটে যেহেতু চান্স পাইছি ওইটাও একটা Engineering স্ট্যান্ডার্ড, সিকিউরিটি একটা সিট হয়ে যাওয়ার কথা। ঠিক একইভাবে আইওটি হয়ে যাওয়ার কথা, কারণ Engineering স্ট্যান্ডার্ড এবং বাংলাদেশের স্ট্যান্ডার্ডে সর্বোচ্চ Engineering বিদ্যাপীঠ বুয়েটকে বলে, সবাই বলে, আমি বলি না, সবাই বলে। তো ওই অনুযায়ী আইওটিতেও হয়ে যাওয়ার কথা, ঢাবিতে তো অ্যাটলিস্ট ওয়েটিংয়ে আসলো, জিএসটি এতেও হইতো, জাহাঙ্গীরনগরেও হইতো, তো মোটামুটি অনেকগুলো ভার্সিটিতে কিন্তু হয়ে যাওয়ার লাক বেশি ছিল, ঠিক আছে? সো দেখা যেত যে এতগুলো ভার্সিটিতে যখন আমি চান্স পেয়ে গেছি তখন কিন্তু এমনি এক্সপেকটেশনটা কমে যেত, তখন সিচুয়েশনটা এমন হইতো না যে আমি যদি পাবলিকে চান্স না পাই তাহলে প্রাইভেটে পড়তে হবে, আর দিন শেষে আমি বলবো কি যে পাবলিকে পড়ে কী লাভ, আগে মানুষ হোক, ঠিক আছে? তো আমি ওই জনরাটাতে যাইতে চাই না, মানে I have a huge respect for the people who studies in private varsities, but আমি ওই জনরাটাতে যাইতে চাই না। আমি I'm man and I have duties to play. আমার কাজকর্ম অনেক বেশি করতে হবে আমার ফ্যামিলি, আমার ব্লাড লাইনের জন্য, এবং আমি খুব একটা ওয়েল গ্রুমড ফ্যামিলিতে বিলং করি না যেখানে প্রচুর টাকা আছে। সো আমার পাবলিক ভার্সিটি লাগবে, অ্যান্ড পাবলিক ভার্সিটিতে পড়ো তুমি, এটা ইটসেলফ একটা tag and you can use it in a lot of businesses, and এটা বেশ একটা রেসপেক্টেড ট্যাগ, এটা তোমরা জানো। তো এই আর কি। তো মোটামুটি তিনটা ইস্যু আমি তোমাকে বললাম। প্রথম দুইটা আমি ট্যাকেল করতে পারছিলাম দেখা, লাস্টের ক্ষেত্রে যেহেতু আমি প্রথম দুইটা ট্যাকেল করে পুরো সিজনটা ভালো মতো পড়াশোনা করছিলাম, লাস্টের যে ইস্যুটা আমার হইলো কম ফর্ম তোলার কারণে যে মেইন পেইনটা আমার মাথায় আসলো, দেখা গেছিলো যে আমি প্রেপ নিতে পারছিলাম না, বা যেহেতু আমি পড়ালেখা ভালো মতো করছি, ওই হালকা পাতলা প্রেপ দিয়েই আমার কিন্তু BUET এ সিভিল র্যাঙ্ক হয়ে গেছে। এটা সত্য যে ওই যে এক্সপেকটেশনের কারণে যে তিন রাত তিন রাত ঘুমাইতে পারলাম না, এই ঝামেলাটা না হইলে অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি যেহেতু Udvash এ আমি সেন্ট্রালি টপ 30, টপ 10 এসব জায়গায় টাচ করছি কয়েকবার, অ্যাটলিস্ট BUET এর টপ 500 বা টপ 100-এর মধ্যে আমি থাকতাম, যেটা হয় নাই, এটা নিয়ে অনেক বেশি আফসোস করছি। তো এটা লাস্ট একটা ভুল ছিল যেটা ফর্ম কম তোলা, বাট প্রথম যে দুইটা কাজ করছিলাম সেই দুইটা দিয়ে আমি মূলত এই লাস্টের ভুলটার মাসুলটাকে অনেকটাই কমাই দিয়েছিলাম। That's all about today's video, how to tackle expectation in admission season. তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে, তোমার কাছে যদি মনে হয় তোমার এরকম অনেক বন্ধু আছে যেটা তুমি একটু পেইন দিতে চাও যে মামা তোরা নিয়ে আমরা অনেক এক্সপেক্ট করি, এই ভিডিওটা ওর বক্সে দিতে পারো। এটা তো লাভও হবে, প্রথমে একটু ট্রিগার খাবে, বাট পরে ভিডিওটা দেখার পর কাছে মনে হবে না ঠিক আছে এক্সপেকটেশন ট্যাকেল করা যাক। অ্যান্ড এটা জাস্ট একটা চিকন বুদ্ধির বিষয় আর কিছু না, ঠিক আছে। আর বাই the way, আমাদের engineering question bank solving live ব্যাচে সব কিছু আমাদের ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট সেকশনে দেওয়া আছে। 50% প্রায় ছাড়ে ভর্তি হইতে হোয়াটসঅ্যাপ করো, অথবা আমাদের নিচে দেওয়া লিঙ্কগুলো ফলো আপ করো, বা এই লম্বা একটা ডিসক্রিপশন আছে, এটা একটু পড়তে পারো ধৈর্য ধরে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।